আজকে সকাল থেকেই কিন্তু বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য আজকে কোথাও আর সকালে বেরোতে পারলাম না। আর রাত হতে না হতেই কিন্তু আমি বেরিয়ে পড়ি দিদির বাড়ির উদ্দেশ্যে। এখন আছি বারাসাত স্টেশনে, যাবো হচ্ছে মসলন্দপুর।
আর ট্রেনের
দশ মিনিট অপেক্ষা করার পরই কিন্তু পুরো ট্রেন চলে আসে। আজকে পুরো টাইমে ট্রেন ছেড়েছে, টাইমে ট্রেন ঢুকেছে। যাই হোক, এসে গেছি মসলন্দপুর স্টেশনে। এখান থেকে কিন্তু দশ মিনিটের রাস্তা। আর দিদির বাড়িতে এসেই কিন্তু ফার্স্টে পেয়ে যাই সিঙ্গারা আর আর কোল্ড ড্রিঙ্কসও ছিল, সেটা ভিডিওটা আর করিনি।
মিষ্টি।
আর যাই হোক, আজকে এসেছি, কালকে রাখি আছে, এই জন্যই কিন্তু মেন আসা।
আর
রাতের বেলা পেট পুজোটা কিন্তু ভালোই হয়, মানে চিকেন বিরিয়ানি, মাটন কষা, আর তার সাথে কিন্তু রায়তা আছে। আর বিরিয়ানিটা কিন্তু প্রথমবার বানিয়েছে, আর দেখতেও কিন্তু পুরো দোকানের মতন হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান মান করেই কিন্তু হাতে রাখিটা পরে নিই। আর রাখি পরার পরই দেখি সাইডে এত কিছু খাবার দাবার, মানে অনেক কিছু আছে এখানে, পেট কিন্তু পুরো ভরে যায়। আর আমি সকালে বেশি খাই না। যাই হোক, দিদির কাছে গিফট পাই হচ্ছে এই ব্যাগটা। আর আমার এরম টাইপের ব্যাগ আগে অনেক আগে থেকেই দরকার ছিল। তারপর এখান থেকে যাওয়ার পালা হচ্ছে বাড়ির দিকে। এবার সকাল সকাল সবাই একেবারে বেরিয়ে পড়ে, ওরা যায় অফিসে আর আমি যাই বাড়ি। ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।